বন্ধুরা, জানের জান পরাণের আধা খান কলজার টুকরা স্বামীরে লইয়া লাগি গেছি আমি দেখো। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর।
খের মেলাত।
সবাই কীরকম আছো? আশা রাখি সবাই অনেক ভালো আছো। তো আমি দেখো এদিকে বরমশাইরে লইয়া লাগি গেছি খের মেলাত। আর এই ভিডিওটা হয়েছে কি আজকে থেকে আরও পাঁচ দিন আগের ভিডিও। তো আজকে তোমরা সাথে শেয়ার করলাম। আজকে এই ভিডিওটা শেয়ার করার কারণ হয়েছে কালকে তো বাবাইয়ের বার্থডে গেছে, তো কালকে তো বার্থডের সময় আমি লাইভ করিয়া তোমরা দেখাইছি। আর ওই বার্থডের যে ভিডিও করছি, এটা কিছু ভিডিও করছি আমার মোবাইল দিয়া, কিছু ভিডিও করছি বাবাইয়ের বাবার মোবাইল দিয়া। তো বাবাইয়ের বাবার মোবাইলও ভিডিও যেগুলো হয়েছে এগুলো মানে আনা হয়েছে না আর কি, রয়েছে তার কাছে। তো তাই তো আজকে কাজও গেছুন গিয়া, তো আর যেহেতু আনা হয়েছে না সেহেতু তো দিতে পারতাম না, তাই ভাবলাম ঠিক আছে আজকে ওই ভিডিওটাই তোমরা সাথে সকালবেলা মনে হয়েছে না যে ভিডিওটি আনার কথা আর কি, তাই না আমার মোবাইল থেকে ভিডিও নিয়েছেন ইউটিউবে ছাড়ার লাগিয়া, কিন্তু আমি আনতাম যে একদম মনেই নাই।
শেয়ার করিলাই।
আর কালকে থেকে তো অনেকটা পরিশ্রম হয়েছে, শরীরের উপরে দিয়া অনেক দখল গেছে, আর মানে ভালো লাগছে না, মনেও হয়েছে না। তো ভাবলাম যে ঠিক আছে কালকে যেহেতু লাইভ করিয়া দেখাইছি তোমরা আজকে যে দিতেই লাগবো ভিডিওটা এমন কোনো নাই, কারণ তোমরা তো দেখছো কালকে বাবাইয়ের মানে কেক কাটা থেকে সব কিছুই দেখছো। তাই আর ভাবলাম ভিডিওটা কালকের দিন আজকের দিন পরে কালকে দিলে হইব। তো যেহেতু তোমরা দেখাইছি সেহেতু অত তাড়াহুড়া করিয়া দিতে লাগতো না আর কি, কালকে দিলেও চলবো। তো আজকে আমি ওই ভিডিওটাই শেয়ার করলাম। আর ওই খেরেটি আনা হয়েছে বাক্কা কয়েকদিন হয়ে গেছে বুঝছো, মানে দুই হাজার টাকার খের আনা হয়েছে। আর মানে একটা বলেরও ভর্তি করিয়াও আনা হয়েছে। এখন বুঝছো ওটান তো ছোটো আর রৌদ্রও লাগে না বেশি, এখন এমন একটা যন্ত্রণা হয়েছে বন্ধুরা, খের সবটি নষ্ট হইয়া যার কি, মানে এক গাড়ি খের কম নি গাঞ্জাইয়া আনা হয়েছে। এখন তো মানে উঠানোর মধ্যে জায়গাও হয় না বেশি, এদিকে রৌদ্রও লাগে না বেশি, আর নিচে যেটি মানে গাঞ্জাইয়া রাখা হয়েছে এটি মানে নষ্ট হয়ে যায়, সাদা সাদা হয়ে যায় বুঝছো, মানে একটু একটু করে দেওয়া হয়, একটু একটু করে শুকানি হয়, এরকমই মানে শুকানি চলে আর কি। এখন এটি শুকাইলে হিটি নষ্ট হয়ে যায়, আবার হিটি দিলে একলগে জায়গা হইতো না, শুকাইতো না, মানে এমন একটা সমস্যা চলে। আর তো একলগে তো মানে শুকানিও যাইতো নাই, মানে এটার লেগিয়া তুরা তুরা করে শুকানি ওর। আর এদিকে টাকা দিয়া কিনিয়ে আনা হয়েছে গো বন্ধুরা, মানে এদিকে নষ্ট হয়ে যায় যে দেখিয়াও সহ্য না। একটা বড় যদি উঠান হইতো আর বড় জায়গা হইতো, রৌদ্র লাগতো সারাদিন, তাইলে কিন্তু অতদিনে শুকাইয়া সালনে জায়গার অভাব নাই বুঝছো। আমরা উত্তর সাইডে দিয়া আমরা ঠাকুরঘরের পিছনের দিকে আর কি বড় মানে বিছরা আছে, তো তোমরা তো মাঝে মধ্যে আমি ভিডিও করিয়া দেখাই। তো এখানেও কিন্তু জায়গা নাই বুঝছো, ফুল গাছে টুল গাছে মানে আম গাছ কাঁঠাল গাছ ইটা ছাড়া উঠছে, তারপরে অনেক রকমের ফুল গাছ, তো জায়গা নাই বুঝছো, সিফা ডিফার মধ্যে ইটার দেওয়া যাইতো না। খের মেলার জায়গা হয়েছে গিয়া বড় জায়গা লাগে, তো এরকম বড় জায়গা নাই আর কি ফুল গাছ টুল গাছ। আর এখন বর্তমানে যেখানে আমরা ঘর, আমরা যে ঘরে ঘুমাই এই ঘরটাও আগে বিছরা আসলো, তো এরপরে আর কি ঘর বানানি হয়েছে। যদি আগে হইতো তাইলে কিন্তু খের মেলার লাগে অভাব হইল না, কিন্তু বর্তমানে খুব অভাব চলে, খের মেলার জায়গা নাই।
আর বাড়িতে যেহেতু গরু আছে সেহেতু তো খের আনতেও লাগবো, কারণ বৃষ্টির দিনে খুব সমস্যা হয় বন্ধুরা, বিশ্বাস করতে নাই তোমরা। গতবার আমরা খের কিনছিলাম না, তখন আমরা একটা মানে গরু বাচ্চা আসলো, এটা দেখা আসলো আর কি। তো বৃষ্টির দিনে এরকম আমরা তো ঘরে ভাত রান্না করিয়া খাইলাই, কিন্তু তারা তো বৃষ্টির দিনে মানে খের না থাকলে খুব কষ্ট হয়, তারা মানে না খাইয়া থাকতে লাগে, বৃষ্টির মধ্যে বাইর করাও যায় না। তাই মানে এই বছরে আর কি খের কিনা হয়েছে। আর যেহেতু দুইটা গরু এখন খের তো লাগবই, একটা গরু আগে রাখা গেছে না খের ছাড়া, তো খুব কষ্ট হয় খের না থাকলে তারা উপাস থাকতে লাগে। তাই মানে এই বছরে আগে আগে কিনে লিছেন খের। টোটাল আমরা তিন হাজার টাকা খরচ গেছে, না তিন হাজারের উপরেই খরচ গেছে, তবুও মানে কিনা হয়েছে। কারণ বৃষ্টির দিনে তারার দিকে চাইলে খুব মানে মায়া লাগে, কষ্ট লাগে। আমরা তো ঘরে চাউল আছে, আমরা রান্না করিয়া খাইতে পারি।
তো বন্ধুরা আজকে দেড়টা বাজি গেছে, এই লাগে তাড়াহুড়া করিয়া বয়েস দিলাম, অনেক জায়গাত ভুল হইতে পারে, তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখিও। জানোই তো তোমরা আমি একটা সময় ভিডিও আপলোড করি, তো আজকে যেহেতু দেড়টা বাজি গেছে খুব তাড়াহুড়া করিয়া বয়েসটা দিলাম, তো এটা লেগে হইলাম সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখিও। যারা যারা মানে তাড়াহুড়া করিয়া বয়েস দেয় তারাই একমাত্র জানবো যে তাড়াহুড়া করিয়া বয়েস দেওয়ার কত পরিমাণ জ্বালা বন্ধুরা। মানে বয়েস দিতে গেলে একটু শান্তশিষ্টভাবে বয়েস দিতে লাগে, এত তাড়াহুড়া করে বয়েস দেওয়া যায় না। যাই হোক বন্ধুরা, আজকের লাগে ভিডিওটা অতটুকু পর্যন্তই। সবাই ভালো থেকিও, সুস্থ থেকিও, দেখা হইব আবার নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে সবাই অনেক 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 ভালো থেকিও। টাটা।